আমার পিছনে যে বড় বিল্ডিংটা দেখতেছেন না, এই বড় বিল্ডিংটা, তো এই বিল্ডিংটার নিচে দিয়ে যখন আসি তখন ভাবলাম এত সুন্দর একটা বিল্ডিং, এত সুন্দর দেখা যাচ্ছে, তো বিল্ডিংটা কয়তলা আছে একটু গুনে দেখি। তো মনে করেন যে গুনতেছি আমি 1 2 3 4 এরকম মনে করেন 25 তলা পর্যন্ত গুনছি। গুনার পরে গুনতেছি, এমন তো অবস্থায় পিছন থেকে একজন বাঙালি আমার ডাক দিছে। ডাক দিয়ে বলছে, ভাই দেশি না? আমি বলছি হ ভাই দেশি। তো উনি আমাকে বলতেছে এখানে কি করেন? আমি বললাম যে ভাই কিছু নাই আর কি, এত সুন্দর একটা বিল্ডিং, তো দেখতেছিলাম গুনে যে কয়তলা আছে। তো উনি আমার কথা শুনে বলছে ভাই এইটা কাজ করছেন, তো আপনি জানেন না যে Malaysia এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলা আর কি গুণা নিষেধ আছে, গুনলে জরিমানা আছে। আমি বলছি না তো ভাই আমি জানি না এসব। বলতেছি যে সিসি ক্যামেরা দেখতেছেন না উপরে, এই সিসি ক্যামেরা সব রেকর্ড আছে, যে আপনি যে বিল্ডিংটা গুনছেন না, এ গুনার রেকর্ড আছে। তো মনে করেন যে এই জরিমানা আছে একটা, এই জরিমানা যদি না দেন, এই যে বিল্ডিংটা যে গুনছেন জরিমানা না দিলে পরে আপনি মনে করেন যে এই যে ছবি আর হয়েছে ফটো এসব নিয়ে কেস হয়ে যাইবে, পথে ঘাটে তো মনে করেন আপনার পাবলিক দেখলে মারবে। আমি বলছি তাই নাই কোন কি, তো এই জরিমানাটা কি? বলছে যে জরিমানাটা আছে যে কয়তলা পর্যন্ত গুনছেন প্রতি তালা প্রতি 1 টাকা করে জরিমানা। এই জরিমানা দেবো কার কাছে? বলছে সিকিউরিটি গার্ডের কাছে যদি দেওয়া যায়, সিকিউরিটি গার্ড মনে করেন যে আপনার ভিডিওটা আর কি ডিলিট করে দিব, ওই পর্যন্ত যাইব না আর কি, উপরে যাইবে না। যে তাইলে কি করবো ভাই আমি? বলছে সে কয়তলা পর্যন্ত গুনছেন? তো আমি তো মনে করেন মনে মনে চিন্তা করছি আমি তো গুনছি এলা 25 তলা পর্যন্ত, আর যদি কই 25 তলা পর্যন্ত গুনছি তাহলে 25 রিঙ্গিত লাগবে। তো আমি তারা কইতেছি ভাই আমি 10 তলা পর্যন্ত গুনছি, তো 10 রিঙ্গিত দিয়ে তো চলে আসতেছি। আসতেছি আর চিন্তা করতেছি আমিও ঠকালাম নাকি ওই আমার ঠকাইলো? না ও আমার ঠকাবে কেমন করে, আমিও ঠকাইছি। গুনছি 25 তলা, দিছি 10 টাকা, সিসি ক্যামেরা চেক দিলে তো দেখবে যে 25 তলা পর্যন্ত গুনে 10 টাকা দিছে, তাহলে তো ধরবে ওর। ঠিক আছে ওই ঠকেছে, আমি আর ঠেছি কি চিন্তা জায়গা।
<laughs> No, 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 no. <laughs>